যুদ্ধ, হামলা, ঘৃণার ওপরে মানুষ সত্য, পাক সমর্থককে বুকে জড়িয়ে ধরলেন ভারতীয় ভক্ত। গোটা ভারতের ট্রেন্ডিং বয়কট ইন্ডিয়া বনাম পাকিস্তান। মাঠে নেমে একে অপরের সঙ্গে হাত মেলানো না ভারত। অধিনায়ক সূর্যকুমার যাদব এবং পাক অধিনায়ক সালমান আলী আঘা, সব মিলিয়ে চির প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে রণংদেহী মেজাজ। কিন্তু যুদ্ধ, হামলা, ঘৃণার পরেও ভারত পাক ম্যাচে বেঁচে রইল এক টুকরো মানবিকতা। যখন দেখা গেল গ্যালারিতে একে অপরকে জড়িয়ে ধরেছেন ভারত এবং পাকিস্তানের দুই সমর্থক। রবিবারের ম্যাচে টসে হারেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাক অধিনায়ক সালমান আলী আঘা। কিন্তু রবিবার টসে সালমানের সিদ্ধান্ত যে কতখানি ভুল ছিল সেটা অবশ্য সালমানের সিদ্ধান্ত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তার সতীর্থরাই। ভারতীয় স্পিনারদের সামনে একেবারেই দিশেহারা হয়ে পড়ে পাক ব্রিগেড। প্রথম ওভারেই হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়ে যান ওপেনার সাইম আইয়ুব। দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরার শিকার মোহাম্মদ হ্যারিস। পাকিস্তানের দ্বিতীয় উইকেট পড়তেই উচ্ছ্বাসে ফেটে গ্যালারিতে থাকা ভারতীয় সমর্থকেরা। সম্প্রচারকারী সংস্থার ক্যামেরায় ধরা পড়ে হতাশ পাক সমর্থককে খানিকটা কটাক্ষ করেই এক ভারতীয় সমর্থক সেলিব্রেশনে মেতেছে। কিন্তু সেলিব্রেশন করেই থেমে থাকেননি তিনি। সঙ্গে সঙ্গেই দেখা যায় পরপর উইকেট হারিয়ে ভেঙে পড়া পাক সমর্থককে চাঙ্গা করতে জড়িয়ে ধরে উৎসাহ দিচ্ছেন ভারতীয় সমর্থক। দুই শত্রু দেশের সমর্থকের এমন মিষ্টি মুহূর্তের ছবি ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। তবে মাঠে নেমে একেবারে রণংদেহী মেজাজে ভারত পাকিস্তান। প্রথম ইনিংসে কার্যত এক পেশেভাবে পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়েছে ভারত। তবে ভারত পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, প্রতিনিয়ত পরমাণু বোমা ফেলার হুমকি পাক নেতৃত্বের, সাধারণ নাগরিকদের জন্য দুই দেশের নো এন্ট্রি, সমস্ত কিছু ভুলে গিয়েই শত্রু সমর্থককে বুকে জড়িয়ে ধরলেন ভারতীয় সমর্থক। এমনকি এমন আচরণে মুগ্ধ নেট দুনিয়ার একাংশ। Bureau report, U J News.